তরমুজ দিয়ে আইসক্রিম বানাবো, তার জন্য এখানে তরমুজ এইভাবে ছোটো ছোটো কেটে নিয়েছি। আর দেখুন দানাগুলোকে সব বেছে নিয়েছি, দু একটা থাকলেও কিছু হবে না, তবুও আমি ভালো করে বেছে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে এইভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার একটা মিক্সির জার নেব। এবার এই মিক্সি জারের মধ্যে এবার সমস্ত তরমুজগুলোকে দিয়ে একটা গ্রেট করে নেব। এখন সিজনে খুব তরমুজ উঠছে, তাই এভাবে তরমুজের আইসক্রিম, তরমুজের শরবত খেতে খুবই ভালো লাগে গরমের মধ্যে। তাই আমি আজকে আইসক্রিমটাই বানাচ্ছি। তা এটা একটা মিহি পেস্ট করে নেব। এখানে মিহি পেস্টটা করে নিয়েছি, দেখুন এটা অনেকটাই মিহি হয়ে গেছে। তা এটা অনেকটা বেশি ছিল বলে আমি দুবার করে করে এটা করেছি। এবার এটাকে একটা ছাঁকনিতে ভালো করে ছেঁকে নেব। এটা বার বেরিয়েছে যে, এটা দেবো না। দেখুন এইভাবে একটা জুস বার করে নিয়েছি, রসটা একদম ছেঁকে। এবার এর মধ্যে কিছু উপকরণ মেশাবো। এবার উপকরণগুলো মিশিয়ে নেবো। এখানে আমি অল্প একটু বিট নুন নিয়েছি, বিট নুনটা দিয়ে দেবো। আর এখানে চিনি দেব আর কর্নফ্লাওয়ার নেবো। এখন গ্যাসটা ধরাইনি, এখানে কর্নফ্লাওয়ার নেবো, এখানে 2 চামচ মতো আছে, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। যাতে কোনো ডেলা না থাকে। পুরোটা মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসটাকে ধরিয়ে দেব। এভাবে নাড়তে থাকবো, যেহেতু কর্নফ্লাওয়ার মেশানো আছে খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে, তা এভাবে নাড়বো। এইভাবে নাড়বো, একটু মিডিয়াম আঁচে করতে হবে। দেখুন কতটা ঘন হয়ে এসেছে। এখানে কোনো কালার মেশানোর দরকার নেই, বা তরমুজের কালার যেহেতু রঙ, এটা রঙই লালই হবে, লাল রঙ। তা আমি এভাবে মিনিট 5-10 মিনিট ধরে এইভাবে করতে থাকছি। দেখুন অনেকটা ঘন হয়ে এসছে। আর একটু করে নেব।
খুবই গরম পড়ে গেছে, আইসক্রিম কিনে আনতে আনতে আইসক্রিম গলে যাচ্ছে। তা বাড়িতে যদি এভাবে আইসক্রিম বানিয়ে খাওয়া যায় তাহলে খেতেও খুব ভালো লাগবে আর আইসক্রিমটাও ভালো থাকবে। বেশি সময়ও লাগে না, আর কোনো তেমন উপকরণও বেশি লাগে না, খুব তাড়াতাড়ি বানানো যায়। আর এখন সিজনে খুব অনেক অনেক তরমুজ উঠছে, তা আমরা এইভাবে করে খেতেই পারি। তো দেখুন এটা কতটা ঘন হয়ে এসেছে। আর ঘন করবো না, এবার গ্যাসটাকে অফ করে দেবো। আর এখানে একটা পাতিলেবুর রস করেছিলাম, এই রসটা দিয়ে দেবো, তাহলে ফ্লেভারটা বেশি খেতে ভালো লাগবে, টক টক মিষ্টি মিষ্টি। তো এটা খুব ভালো করে মিশিয়ে নেব। নিয়ে এটাকে পুরোপুরি ঠান্ডা করতে হবে, তার জন্য এইভাবে নাড়তে থাকবো, নাড়তে নাড়তে এটা ঠান্ডা হয়ে আসবে। তা গ্যাসটা অফ করে দিয়ে এইভাবে নাড়তে থাকবো যতক্ষণ ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত।
এটা পুরো ঠান্ডা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি নিয়ে নেবো, কফি কাপের মধ্যে করব। এইভাবে প্রত্যেকটা ভর্তি করে নেব।
এইভাবে প্রত্যেকটা কাপে আমি জুসটা, তরমুজের জুসটা নিয়ে নিচ্ছি। দেখুন আমার 6টা মোট কাপ হয়েছে। তা এটা আমি উপরে কিছুই দেবো না, 2 ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দেবো। এখানে কাঠিগুলো দিয়ে দেবো। এবারে কাঠিগুলো দিয়ে ডিপ ফ্রিজে আমি আরও 10 ঘন্টা রেখে দেবো।
ডিপ ফ্রিজ থেকে বার করে নিয়ে এলাম আইসক্রিমগুলো। এবার দেখবো কেমন হয়েছে। ধারটা কেটে নেব। দেখুন একটু কাটতে হবে ধারটা। তুলেছি, দেখুন কত সুন্দর আইসক্রিমটা হয়েছে।